একটা মেয়ে কখনোই চায় না যে আমার ডিভোর্স হয়ে যাক বা ডিভোর্স নামক একটা কলঙ্কের দাগ আমার গায়ে লাগুক। আমাদের এই সমাজে আজও মেয়েরা এতটাই অবহেলিত যে কোনো মেয়ের যদি ডিভোর্স হয়েও যায়, সমস্ত দোষটা কিন্তু মেয়েটার উপরেই বর্তায়। একবারও কিন্তু এটা বিচার করা হয় না যে ছেলেটারও হয়তো সেখানে দোষ ছিল। এটা কেন লোক ভাবে না যে এক হাতে কখনো তালি বাজে না? একটা মেয়ের বিয়ের পর যদি তার ডিভোর্স হয়ে যায়, তার মানে এই নয় যে সে কলঙ্কিনী, অলক্ষী, অপয়া, এগুলো কিন্তু নয়। কিন্তু আমাদের সমাজ এগুলোই মনে করে যে বিয়ে তো দিয়েছিলাম ঠিকই, কিন্তু সংসারটা করতে পারলো না। ওই যে দেখতে হবে তো কীরকম নাচুনি মেয়ে। আর আমার তো কখনো এটা মনেই হয় না যে স্বামী স্ত্রীর ঝামেলার জন্য ডিভোর্স হয়ে যায়। ডিভোর্স তো হয় পরিবারের আরও অন্যান্য সদস্যদের কথায় কান ভাঙানিতে। আমি একটা মেয়ে হয়ে বলছি, কোনো মেয়েই চায় না যে আমার সংসারটা ভেঙে যায়। একটা মেয়ে সব সময় চায় যে আমার সংসারটা সুন্দর হোক, আমার স্বামী আমাকে বুঝুক, আমার শ্বশুরবাড়ির লোকজনগুলো বুঝুক। বিয়ের পর একটা মেয়ে প্রাণপণ চেষ্টা করে যায় তার শ্বশুরবাড়ির লোকজনদেরকে খুশি রাখতে, খুশি করতে। কার কি পছন্দ, কার কি অপছন্দ, সব কিছুর দায় কিন্তু বাড়ির বউর উপরেই বর্তায়। কিন্তু দেখো, বাড়ির শাশুড়িগুলো মনে করে আমার নিজের মেয়ে মেয়ে, আর ছেলেকে বিয়ে দিয়ে যাকে নিয়ে এসেছি সে হচ্ছে অন্যের মেয়ে।